নমস্কার। কথামৃত প্রসঙ্গ থেকে স্বামী ভূতেশানন্দজির যে লেখাগুলি আমি পড়ছি সেখান থেকে আজকে এমন একটি বিষয় আলোচনা করব, আলোচনা পড়ে শোনাবো, যেটা আমাদের ঈশ্বর সম্পর্কে যে ধারণা, সাধন পথের যে ধারণা, একটা মোটামুটি সুন্দর ধারণা আমাদের তৈরি হবে। আমরা বলে থাকি না, বিশেষত অদ্বৈতবাদের যারা সাধনা করেন তারা বলে যে আমি ব্রহ্ম। তো এইভাবে যে সাধনা করব, তাহলে আমি যদি ব্রহ্ম হই তাহলে আমি আবার কার সাধনা করব। এইভাবে কিন্তু আমাদের সাধনার যে গাফিলতিগুলো সেগুলো আমাদের জীবনে ওইটাই প্রতিফলিত হয়ে যায়। তাই এই প্রসঙ্গে ঠাকুর কি বলেছেন সেটা নিয়েও সুন্দর একটা আলোচনা আমি পড়ে শোনাবো। তাই আলোচনাটি করবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মানে আমি উৎসাহিত হব যদি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে প্রতিটি মানুষের কাছে এই ভাবগুলো পৌঁছতে পারে। যে আমরা সচরাচর চলতে ফিরতে দেখি যে মানুষের কিন্তু ঈশ্বর সম্পর্কে একটা ধারণাটা কম। তারা ভক্তি আছে, ঈশ্বরের ভক্তি পরায়ণ, তারা পুজো পাঠও করেন, কিন্তু এটি কিন্তু একটা শাস্ত্রীয় দিক আছে যেটা খুব যুক্তির উপরে প্রতিষ্ঠিত। সেই যুক্তির উপরে কিন্তু অনেকেই প্রতিষ্ঠিত হতে পারেন না। ঠাকুর কিন্তু প্রচণ্ড যুক্তিবাদী ছিলেন। তিনি মা মা করতেন যেন ভক্তিবাদের চরম দৃষ্টান্ত তিনি ছিলেন। আবার জ্ঞানেরও তিনি চরম দৃষ্টান্ত দেখিয়ে গেছেন। বহু জ্ঞানী ব্যক্তিকে তিনি একদম নির্বাক করে দিতেন তার অসাধারণ যুক্তিতে। তিনি কিন্তু যে মানে অনেক বইপত্র পড়েছেন তা না, তার যে জ্ঞানটা উপলব্ধ জ্ঞান, মানে উপলব্ধির মাধ্যমে তার প্রাপ্ত জ্ঞান। তা শুরু করছি, আর সময় নষ্ট করব না। ঠাকুরের যে বিশেষ শিক্ষাটা আমরা পেয়েছি সেটি হচ্ছে নিজের নিজের ভাবের প্রতি একনিষ্ঠ হও, সঙ্গে সঙ্গে অপরের ভাবকেও শ্রদ্ধার চোখে দেখো, পরস্পর পরস্পরকে শ্রদ্ধার চোখে দেখো, অপরের ভাবের প্রতি সহানুভূতি সম্পন্ন হও, কিন্তু নিজের ভাবে দৃঢ় নিষ্ঠা রেখে চলো। এই বিশেষ শিক্ষাই ঠাকুরের বৈশিষ্ট্য। এইভাবেই আজকের যুগের পক্ষে বিশেষ উপযোগী। আর এখানেই শ্রীরামকৃষ্ণের যুগাবতারত্ব। তাহলে আমরা বর্তমানকালেও দেখছি যে বহু মানুষই শিক্ষিত মানুষ, কিন্তু সঠিক তাদের এই জ্ঞানের জায়গাগুলো, ঈশ্বর সম্পর্কে জ্ঞানের জায়গা না থাকার জন্যই কিন্তু তাদের ভেতরে একটা বিভেদকামী মনোভাব আমরা লক্ষ্য করি। এবং ধর্ম সম্পর্কে যে সাধারণ জ্ঞানটুকু, সে জ্ঞানটুকু মানুষের থাকে না। তার কারণ হচ্ছে ঈশ্বর সম্পর্কে ধারণা যেমন আমরা করতে পারি না, ঈশ্বর তো অসীম অনন্ত, কিন্তু বিজ্ঞানভিত্তিক কিন্তু আমাদের ঈশ্বর সম্পর্কে ধারণা আমরা তৈরি করতে পারি যদি আমরা এগুলো চর্চা করি। দক্ষিণেশ্বরের কালীবাড়িতে বিজয়কৃষ্ণ গোস্বামীর সঙ্গে ঠাকুরের তো অবিরাম ঈশ্বর প্রসঙ্গ চলতেই থাকে। ঠাকুর বলেছেন, বজ্জাত আমি ত্যাগ করতে আর ভক্ত আমি দাস আমি রেখে দিতে। তাহলে দেখুন যে এই বজ্জাত আমিটা হচ্ছে আমাদের আমিত্ববোধ, যেটা অহংকার আমরা বলি। কিন্তু যদি আমি দাস আমি বা ভক্ত আমি হই, তাহলে কিন্তু এটা দোষ নেই। দোষ গুণ আমরা কাকে বলি? যা ভগবানের কাছে নিয়ে যায় তাই গুণ, আর যা ভগবান থেকে দূরে সরিয়ে রাখে তাই দোষ। ভক্ত আমি দাস আমি ভক্তকে ভগবান থেকে ঈষৎ পৃথক করে রাখে, কিন্তু সে পার্থক্য এমন কিছু নয় যা তাকে আস্বাদন করতে বাধা দেয়। কাজে এই যে আমরা ঈশ্বরের সঙ্গে যদি সমত্ব লাভ করি, ভাব ত্যাগ করি, আমরা পারি বা না পারি আমরা মুখে এরকম বলে যাচ্ছি, তাই মুখে বললেই যেরকম ব্রহ্ম হওয়া যায় না, তাতে আমাদের বজ্জাত আমিটা কিন্তু অন্য রূপে জাগ্রত হয়ে যায়। কাজেই ভক্ত আমি দাস আমি এইভাবে থাকলে ভগবান একটা পৃথক বস্তু, তার একটা পৃথক অবয়ব আমরা কল্পনা করতে পারি এবং তার সেবা শুশ্রূষা বা আমরা পূজা পাঠ যা কিছু করি তাকে একটা ঈশ্বরের আসনে বসিয়ে তাকে আমরা করছি, যে যাকে পারে। তাতে কিন্তু আমাদের যে আমিত্বটা প্রবল হয়ে ওঠে না, বজ্জাতামিটা জাগ্রত হতে পারে না। তাই বলছেন জ্ঞানপথ কঠিন। তা কেউ যদি ভগবানের সঙ্গে ভক্তের ঈষৎ পার্থক্যই বা কেন থাকবে, এটা যদি বলা হয়, তার উত্তরে ঠাকুর বলছেন তার থেকে নিজের পার্থক্য নিশ্চিহ্ন করে ফেলা মুখে বলা সহজ, কিন্তু কাজে পরিণত করা মোটেই সহজ নয়। ভগবানের থেকে যদি আমরা দূরত্ব না রাখি, কারণ আমাদের প্রত্যেকের জীবনেই যে সমস্ত কালিমাগুলো রয়েছে সেই কালিমাগুলো তো ভগবান নন, কাজে তার সঙ্গে সেজে এবং শুদ্ধ শুদ্ধ সত্য প্রকৃতির এই ভাবটা যদি আমাদের মনে জাগ্রত থাকে, তাহলে নিজেকে আমাকে ওই জায়গায় তুলতে হবে, আমাকে আরও শুদ্ধ করতে হবে, আরও পবিত্র করতে হবে, এই ভাবটাও কিন্তু মনের ভেতরে স্বভাবতই চলে আসে। আমি হয়তো বলবো আমার মধ্যে তিন গুণের কোনোটাই নেই, অতএব তিন গুণ থেকে আমি মুক্ত, কিন্তু যখন কথাটা বলছি তখনও জানি যে আমি মুক্ত একেবারেই নই।
এই যে মুখের কথা আর অন্তরের কথার পার্থক্য, এই পার্থক্য থাকতে মানুষ কোনোদিন তার আদর্শে পৌঁছতে পারবে না। এটা ঘটনা যে আমরা মুখে যেটা বলছি সেটা আমাদের নিজের অন্তরশুদ্ধি, চিত্তশুদ্ধি যেটা বলা হয়, সেটা যদি না থাকে, মিথ্যা বলে আরও সেটা প্রকট হয়ে ওঠে। কারণ অন্তরের কথা আর মুখের কথা এক হয় না বেশিরভাগ ক্ষেত্রেই। যারা ভগবানের নিরাকার ভাবের দিকে আকৃষ্ট তাদের কষ্টও বেশি হয়। কষ্ট বেশি যেহেতু বাক্যমনের অতীত যিনি, তার দিকে যাওয়াও যাচ্ছে না, আবার অন্যভাবে তাকে আস্বাদন করবার রুচিও নেই। তাই ঠাকুর সোহহং ভাব সম্বন্ধে সাবধান করে দিয়েছেন। সোহহং মানে আমি ব্রহ্ম, এই ভাবটা সম্পর্কে সাবধান করেছেন। তিনি বলেননি এটা ভুল সিদ্ধান্ত, তিনি বলেছেন যে সাধারণ মানুষের পক্ষে এ ভাব সহজ সাধ্য নয়। মুখে বলবো আমি তিনি, আর এদিকে হাজার রকমের সংশয় আসক্তি আমাদের ঘিরে থাকবে। তাই আমি তিনি বলে আমরা নিজেকে ঠকাই আর অপরকে বিভ্রান্ত করি। যে সাধনের যোগ্য আমরা, সে সাধন ছেড়ে দিয়ে যখন যে সাধনের যোগ্য নই সেই সাধনের দিকে ঝুঁকি, তখন আমাদের অবস্থা হয় সেই ছোট ছেলেটির মতো, যে নিজের জুতো ছেড়ে দিয়ে বাবার জুতোয় পা দিয়ে চলতে চেষ্টা করে। পরিণামে সে যেমন চলতে পারে না, আমরাও তেমনি সাধন পথে এগোতে পারি না। আমরা হলাম ইত নষ্টস্তুত ভ্রষ্ট, ততভ্রষ্ট এই কারণে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারলাম না। আমাদের লক্ষ্য যেটা ছিল যে ঈশ্বরকে লাভ, যেন তেন প্রকারেণে আমরা ঈশ্বরকে লাভ করব, এটাই মানুষের লক্ষ্য হওয়া উচিত। আর ইত নষ্ট এই জন্য যে যে ব্যক্তি যে সাধনার উপযুক্ত সেই সাধনে তার প্রবৃত্তি হলো না, সে মনে করল এটি হীনাধিকারীর জন্য। আমাদের মধ্যেও যারা শিক্ষিত এবং অধ্যাপক গোত্রীয় মানুষ, তারা দেখা গেল যে মন্দিরে পুজো পাঠ, শনি পুজোর ইয়ে পুজো নানা রকমভাবে তারা কুৎসা করে, এইসব বিরোধিতা করে, মানে আমি এটা একটা হীন লোকের কাজ, এরকম একটা থাকে, তাহলে কিন্তু তার ওইখানেই তার পতন হয়ে যায়। কারণ যদি তার মনে অন্যকে হীন প্রবৃত্তি হয়, তাহলে সেও কিন্তু জ্ঞানপথেও এগোতে পারে না। সুতরাং তুমি যে সাধন করতে পারো সেইটি নিষ্ঠা ভরে করো, তাতে শ্রদ্ধা রাখো, এটাই বড় কথা। যে সাধন আমি করব তার উপর যদি আমার শ্রদ্ধা না থাকে, যদি মনে হয় যে এটি হীনাধিকারীর জন্য, তাহলে সেই সাধন কখনো আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। সাধন করবার সময় যার যেটি ভাব সেটি তার পক্ষে শ্রেষ্ঠ, কেননা সেটি ধরেই সে এগোতে পারে। কাজে সে যদি নানান রকম দেবদেবীর পুজো করে, তাতে সেখান থেকেই তার মুক্তি ঘটবে। কারণ সব দেবীর মন্ত্রেই কিন্তু আছে, পরিণামে তারা ব্রহ্মকে দর্শন করবে, ব্রহ্মতেই লীন হবে। দেব লক্ষ্মী বলুন, সরস্বতী বলুন, কালী বলুন, এদের যে পুজোর মন্ত্রগুলোতে কিন্তু এই কথাটা উল্লেখ থাকে।
তা যেভাবেই এগোই না কেন, তার কাছে গিয়ে যদি বিচার করে দেখি, তাহলে দেখব যে তার থেকেও শ্রেষ্ঠ ভাব আছে। যেমন অদ্বৈতবাদের সাধনার সময় মানুষ যখন বলে আমি ব্রহ্ম, এইভাবে সাধনা করব, তখন কিন্তু তার পক্ষে কোনো সাধনা করা সম্ভব নয়। কেননা আমি যদি ব্রহ্ম, তাহলে সাধনা করবে কে? নিজেকে যদি ব্রহ্মের সঙ্গে অভিন্ন ভাবি, আগে থেকেই যদি এই অদ্বৈত সিদ্ধান্ত করি, তারপর আর সাধনার কোনো প্রশ্নই আসে না। তাহলে আজকে আমাদের ভিডিওটির এটি মূল বিষয় ছিল যে আমি ব্রহ্ম, এটা মুখে বললেই হয় না বা শুনে বললে এগুলো হয় না। আমি ব্রহ্ম, এটা যুক্তিতে আমরা মানছি যে সমস্ত জগৎ ব্রহ্মময়, সেই হিসাবে তো আমি ব্রহ্মই, কিন্তু সেইভাবে তো আমি পৌঁছইনি। এইটা আমাদের মাথায় রাখতে হবে। আমি যে ওই পর্যায়ের, আমি কি প্রকৃতই উপলব্ধি করি? কীট অণুপরমাণু, কীট পতঙ্গ যা কিছু সবার ভেতরে ব্রহ্ম, এটাকে আমি উপলব্ধি করি? তো সেই উপলব্ধি তো মুখে বললে এটা হবে না, এটা সাধন সাপেক্ষ। সাধনা করতে করতেই তার দৃষ্টি খুলে যাবে।